সামনে বের করবো একসাথে ছয়টা চল্লিশ না পঁয়ত্রিশ মিনিট লাগবে একশো আশি মিনিটের দিকে উদয় হয়ে যায় আধা ঘন্টায় অলমোস্ট ছয়টা কে

তারপরে ডিম আছে এখানে চিনি যা যা লাগে সবগুলাই আছে আমি কালার ব্যবহার যেগুলো করি রেডমেন এর কালার ব্যবহার করি এগুলো হচ্ছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট ফুটগ্রেড কালার ওয়ার্ল্ড এটা হচ্ছে গিয়ে চলতেছে

তো আপনাদের আরেকটা যে প্রশ্ন ছিল সেটা হলো দুই মিনিটে একটা কে কিভাবে বানায় আমারও সেম প্রশ্ন যে একটা একটা কে দুই মিনিটে কিভাবে বানায় আজকে সেটাই দেখবো তো ভাইয়া রেডি দেখি ভাইয়া রেডি তো আপনার সে জি দুই মিনিটে একটা কেক আমরা টাইমার স্টার্ট করি না ওকে দুই থেকে তিন মিনিট বলছিল ভাইয়া এখন দেখলাম দেড় মিনিটে শেষ ভাইয়া ভিতরে কেক তৈরি করতেছে আমরা এখন দেখো ফ্রিজে কি আছে অনেক বড় একটা ফ্রিজ এটা সকল তো আপনাদের আরেকটা প্রশ্ন ছিল যে ভাইয়ার বাক্স গুলো দেখতে মানে যেগুলো নিয়ে আসে ওগুলা দেখতে মনে হয় যে বাইকের থেকে আমার কিনে আসছে তো ভাই আমাদের বাক্স গুলো দেখেন এই বাক্স গুলো দেখা অনেকে বলছে যে মনে করেন আপনি কি নামেন আর কি বাক্সের মধ্যে তো এই যে সব বাক্স এখানে আছে ইউজ করেন এই পেয়ে গেলেন যে বাক্স গুলা আসলে আসে নাকি বাক্সগুলো গুলা কিনা এই যে সকল বাক্স এখানে আছে

এই কোশ্চেনের পাশাপাশি যেই কোশ্চেন গুলা ছিল মানে মেন এরকম পঞ্চাশটা কিভাবে বানায় তারপর প্যাকেজিং এর সম্পর্কে তারপর আপনার আরো নানা রকম কোশ্চেন যেটা ছিল ওইগুলো আপনার দিচ্ছি একদম লাইভ কারণ একটা মানুষ আমরা জানাতে চাই সবাইকে সবাই কি মুখের কথা বিশ্বাস করে না তো দেখাইতে চাই তো ভাইয়া বলবো ঠিক আছে আমি রাজি আপনারা চলে আসবে বাঙালি চোখে দেখা বিশ্বাস করে মুখে দেখা তো এই জন্য একদম লাইভ দেখাইতে এই স্টেপটা নেওয়া আর সবগুলো আপনাদের সব প্রশ্ন তারপর সবকিছু যা যা আছে সব টু ডেট দেখাতে চেষ্টা করছি বিরোর মধ্যে তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকা থাকে কমেন্টে অবশ্যই জানাবেন এখন এখানে চা কেক আছে সবগুলো এখন বক্স করা হবে এখান থেকেই ডাড়ি কাটার যাব সরাসীরা